যাচ্ছি আজ আমি কলেজে। তো আজ কলেজে কোথায়? জামতলা কলেজে যাচ্ছি, সেটা হচ্ছে কুলতলি জামতলা ডক্টর বি আর আম্বেদ কলেজ। তো এর আগে একটি ব্লগে দেখেছিল বন্ধুরা, আমি মানে কলেজটি সম্পূর্ণ আকারে দেখাতে পারিনি, তখন একটু ঘোরার জন্য গিয়েছিলাম আর আমি ওই কলেজে পড়ি না। তো আজকে সেই কলেজে আমার এক্সাম ছিল, পরীক্ষার লাস্ট ডেট। তো আজকে পরীক্ষা দিয়েছি এবং তোমাদের জন্য দেখিয়েছি, মানে কলেজটা কেমন সম্পূর্ণ দেখিয়েছি। তো ব্লগটি কন্টিনিউ করো। ব্লগে নতুন হলে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা নতুন নতুন ব্লগ এখানে আমার লাইফস্টাইল আমি কী করি না করি সব কিছু আপডেট দিয়ে থাকি। তো ভালো লাগলে পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতে থাকো ব্লগটি। আর জামতলা কলেজে যারা নতুন যাবে তাদের জন্য একটা কথা বলবো, যারা যাবে তাদের তাদের জন্য একটা কথা বলবো যে বেসিক্যালি ওখানে টুকলি টুকলি বলি বা দু নম্বরই যে কোনো বলি, দেখে দেখে লেখা, তো কোনো কিছুই মানে কাজ হবে না, না যদি না পড়ে যাও। তো যদি না পড়ে যাও মানে এটা সাবলি পাবে, এটা গ্যারান্টি আমি দিতে পারি, কেননা ওখানে স্যার ম্যামরা এতটা গার্ড দেয় তো বলে লাভ নেই, প্রচুর গার্ড দেয়, প্রচুর গার্ড দেয়। তো যারা নতুন যাবে সেমিস্টার ফাইভ মানে প্রথম সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, তো এরপরে যারাই যাবে আমাদের পরে যারা আছো, তো তাদের জন্য বলছি ওখানে কিন্তু প্রচুর কার্ড দেয়। তো সেই জন্য বলবো পড়ে যাও অবশ্যই, না পড়ে গেলে অবস্থা খারাপ আছে, অবশ্যই পড়ে যাও। আর কলেজটি দেখো কেমন লাগে। আমার তো সত্যি কথা বলতে আমার ভালো লাগেনি কলেজটি, এবং স্যার ম্যামদেরও ভালো লাগেনি। তো তোমাদের কেমন লাগতে পারে দেখবো, ব্লগটি কন্টিনিউ করো, দেখো। হ্যাঁ হ্যাঁ ব্লগিং করছি তো আমার
তুলে ফেলে দেবো ফ্যাটের বুঝলি।
তাই ঠিক রয়েছে,
টুকলি ফুকলি দেখা ঠিক আছে, আমরা তুলি তুই টুকলি ফুকলি দেখা
কি হচ্ছে একদম কত কড়া দেখো,
আরে মুখগুলো একটু দেখা। আমাদের ভবিষ্যতের জেনারেশন।
ভবিষ্যতে ভবিষ্যতে এরাই রাজ্য চালাবে।
দেখি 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 ওর মুখ
জামতলা কলেজে পরীক্ষা দিতে এসে দেখো পরীক্ষার হাল, পরীক্ষার হাল। আর এখানটা কি সব পড়ে আছে এটাও দেখাবো নাকি বাদে।
দেখ,
জামতলা কলেজ, জামতলা কলেজ এটা অফিস,
আমার খুব ইচ্ছা, খুব
এটা অধ্যাপকের অফিস, ওটাই কিনবে বাবা।
মরে যাওয়ার আগে পর্যন্ত আমি কিনবো ওটা।
জামতলা কলেজ দেখতে পাচ্ছ কি?
কাকাতুয়া, কাকাতুয়াটার নাম কি জানিস? মোলাকান কাকাতুয়া।
ও মাই,
বল।
জামতলা কলেজে কল খারাপ, দেখ কল খারাপ, জল নেই। এবার পড়ছি।
হ্যাঁ। কোনটা কোনটা কোনটা?
দিয়েছে বোর্ড। ওমা কে মারলি? ভালো আছি? কটা কটা আছে বোর্ড? তুই দিয়েছি পিডিএফ বুঝতে পারি না কিছু মারি। তুই দেখবি পিডিএফটা, পিডিএফটা ওপেন করবো দেখবি ঝাপসা মতো, ঝাপসা মতো কি। হ্যাঁ ফেলে যাবি। এ তোর কত বেঞ্চে মালদা? একটু বলিস অন্তত, একটু বলিস। পরীক্ষার আগের অবস্থা। আগের বছর আসবো যখন আর পড়ে কি হবে, আগের বছর আসবে যখন আর পড়ে কি হবে, তাই না অরূপ? জামতলা কলেজে পরীক্ষা দেওয়ার আগের অবস্থা। আমাদের সাত নম্বর রুমে পরীক্ষা পড়েছে, সাত নম্বর রুম, এই সাত নম্বর রুম। এ ছোট রুমটা ছোট দেখছি। Board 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 board, এক নম্বর দু নম্বর তিন নম্বর বেঞ্চে এই ধারে। ও মা, তাহলে আমি এখানে, তাই তো? ব্লগ
হ্যাঁ পায়ে মানে আরে মানে সিট পড়ছে লাভ দেখেছি আর পা পুরো এরকম আ গুদ মারেছে গুদ মারেছে বিচ্ছিরা হয়ে ভাই ঢুকে গেছে, সে মানে আধ ঘন্টায় উঠতে পারেনি, এত যন্ত্রণা হচ্ছে।
কি করে লাগলো? তুই কোথায়? এখানটায়? এ আমি এখানটা। শুভ, এ শুভ, আমি এখানটা। বলিস পড়িনি মোট করে খাতা, খাতার ভিতরে পরীক্ষার হলের আগে অবস্থা। কই পদগুলো, পদগুলো দে यार, কেটে দে, একটু কেটে দে, একটু কেটে দে। পরীক্ষা দেওয়ার আগে অবস্থা সব মাথায় নিয়ে নিচ্ছে। পরীক্ষা দেওয়ার আগে অবস্থা মুখস্থ আর করতে হবে না, মুখস্থ করতে হবে না, মুখস্থ পড়ছে, মুখস্থ হচ্ছে, আমার মাথায় নিয়ে নিচ্ছে ওইভাবে পরীক্ষা দেওয়া। এই মাত্র পরীক্ষা দিয়ে বেরোলাম, দেখতে পাচ্ছ সব চলে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, আমিও যাবো। তবে অবশ্য দেখতে পাচ্ছ কলেজের ভিতরটা, দেখো কলেজ কলেজের ভিতরটা দেখতে পাচ্ছ। আট রুমে পরীক্ষা দিয়েছিলাম, তো ভালো হয়।
দেখা যাক, আগের বছর আসতে হবে হয়তো, আগের বছর আসতে হবে। পরীক্ষা ভালো হয়নি, পরীক্ষা ভালো হয়নি, আগের বছর আসতে হবে।
কিছু করার নেই ভাই,
আর এই রুমে আমাদের পরীক্ষা হয়েছে, সাত সাত নম্বর রুমে
চলো দেখিয়ে দাও। সাবাস,
দেখতে পাচ্ছ। আর সেই একটা চুড়েল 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 ম্যাম পড়েছিল একটা, যা গার্ড দিচ্ছিল সে আর বলে লাভ নেই। জামতলা কলেজে এই অবস্থা।
আয় আমরা একটা খেলে
আর যারা পরীক্ষা দিতে আসবে তারা কি ভেবে আসবে, প্রথমে তাদেরকে বলে দিচ্ছি, প্রচুর গার্ড দেয় ভাই। যারা আসবে এর পরের বছরে তারা খুব সাবধানে আসবে এবং মাইক্রো করে।
চলে নে ফেল, পরের বছর আবার আসবো।
আবার এই কলেজে আসছি আমরা।
ঠিক আছে।
তুই বল, তুই বল, এই কলেজে আসছি,
বাড়িতে পালিয়ে
আচ্ছা আচ্ছা, যারা যারা
এই কলেজে আসবো। আরে এই যা পড়েছে কিচ্ছু পড়েনি।
আর
বাড়িতে এসে পালিয়ে কাঞ্চন কাঞ্চন পড়েছে।
আরে শুভ, এই শুভ, যারা নতুন আসবে তারা কি ভাববে জামতলা কলেজ সম্পর্কে?
এই যা পথের পাঁচালি পড়েছে, পারিনি।
ভাই পড়ে আয়, ভাই পড়ে আয়, না পড়ে আসলে হবে না, না
নাম
আমার একটা বক্তব্য, না পড়ে আসলে কিচ্ছু হবে না।
পড়ে আসলে একটুও কিছু লিখতে পারবি না।
এখানে যা স্যার ম্যাডাম যা গার্ড দিচ্ছে অবস্থা খারাপ করে দেবে, পুরাই ভালো চাস তো পুরাই
রায়দিঘি অনেক ভালো, রায়দিঘি অনেক ভালো, ভালোভাবে পাস করা যায়, কিন্তু জামতলা বিশাল ডেঞ্জারাস।
অনেক ভালো। আসার পর
তো দেখতে পেলে বন্ধু।
চলো যাওয়া যাক।
আর জামতলা কলেজে আসতে গেলে অবশ্যই পড়ে আসবে, না হলে অবস্থা অবস্থা খারাপ। যদি টুকলির অবস্থা নিয়ে আসো,
দেখো আমাদের অবস্থা দেখো, আমার টুকলি করেছি কিন্তু কিছু করতে পারিনি। স্যার আমরা এত বাজে, এত ভালো।
টুকলি টুকলি করে পকেটে রেখেছি, তবু বার করতে পারিনি।
এ ভালো কথা, এ কি বলে, তোকে একটা ভালো কথা বলার আছে।
হ্যাঁ কি
একটা পুলিশের একটা ইয়ে ফর্ম বার ফর্ম বার হয়েছে, ঠিক আছে?
বার হয়েছে?
হ্যাঁ বার হয়েছে। ফর্মটা হচ্ছে তোমার
এবার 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 কলেজটা কলেজটা দেখাতে হবে, কলেজটা দেখাতে হবে।
কিরকম জানিস, আমাদের হোমগার্ড আছে না,
হ্যাঁ হ্যাঁ,
এ বেরিয়েছে, মানে হ্যাঁ যাচ্ছি তো, এপারটাই যাবো।
আয় এই তো এই পথে যাবো, এই পথে যাবো, আয়।
মানে হোমগার্ডের একটা অফার এসেছে, ঠিক আছে?
হ্যাঁ,
প্রত্যেক থানায় থানায় চিঠি লিখে জমা,
আর কলেজে কলেজে এটা অফিস দেখতে পাচ্ছ, এখানে সব কিছু ডিপার্টমেন্টের কাগজ জমা নেয়। আর এই কলের অবস্থা দেখো, কলের অবস্থা, এই এই কল, এই কল দেখো, কল দেখো, কল দেখো, হ্যাঁ সব কাটা, সব কাটা, সব কাটা।
বাথরুমটাও দেখাবো ভাই। এই দেখো
আয় বাথরুমে যাবো।
গ্রাউন্ডটা দেখি, দেখ গ্রাউন্ড গ্রাউন্ড,
এ বাথরুমটা কি দেখাবো নাকি?
হ্যাঁ দেখাতে হবে ভাই। গ্রাউন্ডটা গ্রাউন্ডটা দেখ, ওদিকে গ্রাউন্ডটা দেখা।
গ্রাউন্ড মাঠ এটা দেখে নাও।
লাস্টে ফটো তুলে যাবো।
হ্যাঁ ফটো তো তুলবো,
ফটো, আমি এর সাথে কোনো ফটো রাখতে চাই না।
দেখতে পাচ্ছ ঝামেলা মুক্ত, আগের বছর দেখা হবে।
আজকে ঝামেলা মুক্ত, পরের বছর আমি জানি পরের বছর আমরা আসতে হবে এমনিতেও।
এই এই তো ডাকছে। হ্যাঁ
অতি উত্তম।
স্যার ম্যাম জিজ্ঞেস করে, আমার জিজ্ঞেস
আমার জিজ্ঞেস করছি কেন? কেন আমাদের জিজ্ঞেস কর।
বাথরুম
এই
স্যার ম্যামরা জানে পরীক্ষা কেমন হয়েছে, আমাদের বলা দরকার নেই।
বাথরুম ঘর দেখাবো।
বলার দরকার নেই, স্যার জানে কেমন হয়েছে,
স্যার ম্যামরা জানে আমাদের পরীক্ষা কেমন হয়েছে, কারণ ওরাই ওরা চাইলে পাস করাতে পারতো, ওরাই চাইলে ফেল করে দিয়েছে।
ফেল করবে। হ্যাঁ
আরে ওদের তো মানি।
হ্যাঁ চলে
বাথরুমটা দেখাই একবার, যারা আসবে জামতলা কলেজ সম্পর্কে জেনে নিক বাথরুমটা কেমন।
যাতে না ঢোকে।
বাথরুম বাথরুম এখানে আছে, ঠিক আছে, এখান থেকে যেতে হয়। আর বাথরুমটা দেখো,
পাস করে যা হয় হবে না আমার।
দেখতে পাচ্ছ জেসিবি, এটা যে
জেসিবিটা দেখিয়ে দাও। আমাদের আমাদের কফিন পোতার জন্য এটা আনা হয়েছে।
মাঝ নামটা ভালো।
আমাদের দেবে পুঁতে।
কফিন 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 পোতার জন্য এটা আনা হয়েছে।
এ ওই ওই ছোট ছোট ছিল না যে ম্যামটা, পারলে কিন্তু আধ ঘন্টা আমরা লিখতে পারতাম।
আমরা
আর ম্যামটা কিন্তু ম্যামটা সত্যি কথা বলতে
হ্যাঁ হ্যাঁ অনেক সুযোগ দিয়েছে,
সুযোগ দিচ্ছে। আমরা আমি ফার্স্ট বেঞ্চে বসছি বলে লিখতে পারিনি, কিন্তু অন্য বেঞ্চে বসে আমি লিখে পুরো ফাঁক করে দিতাম।
প্রচুর সুযোগ দিয়েছে। এই হচ্ছে বাথরুম, তাই তো? জামতলা কলেজের বাথরুম, বাথরুম বাথরুম বাথরুমের অবস্থা দেখো।
আবার
কোথায় কোথায় দাঁড়িয়ে ফটো তুলবে?
ওখানে বা ওখানে
ফটো পোস্ট পোস্ট
অনেক বালছি নিয়েছে, আর পরে হচ্ছে বালছি
শাহরুখ খানের মতো পোস্ট দিয়ে দাও তো।
পাস এরা চাইলে কিন্তু এটুকু পাস করা দেবো।
হ্যাঁ রূপ, তুই শাহরুখ খানের মতো পোস্ট দে।
ও শাহরুখ খানের পোস্ট দাঁড়া, ছবিটা দেখিস, মানে নিয়াজের কাছে আছে মানে চাই পেলে পাই। তুই ওই ছবিটা যদি দেখিস হেসে আমার পর এই কোথায় জানো অযোধ্যা পাহাড়ে, অযোধ্যা নয় ডুয়ার্সে ঘুরতে গেছি, ডুয়ার্সে, ঠিক আছে।
এই আর পেস্টিস কেন ডাউন হচ্ছে ভাই?
আচ্ছা
আমি বলেছি পাহাড় থেকে সবাই এরকম এরকম করবি, হ্যাঁ বলছি পেছন থেকে ছবি তুলতে
হ্যাঁ
এই না ওরা ঠিক এরকম।
এই
এই তুই বন্ধ কর।
হ্যাঁ কি ভিডিও বন্ধ করবো?
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়। আমার।
বাহ, তুই তো দেখাই করছি না পরীক্ষা দিয়ে, একাই চলে যাচ্ছি। এই ছবি তুলবা।
এই ইয়ে কর না, কি বলে
কি পরীক্ষা কেমন হয়েছে বল? পরীক্ষা ভালো হয়ে গেল মোটামুটি। মোটামুটি হয়েছে বল।
মোটামুটি কি বলছিস শোন, যাবি এতে করছি, এই তো সাংবাদিক এসে
হ্যাঁ কোথায় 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 যাবি কোথায় যাবি কোথায় যাবি বলবি তো?
এই কই
না যাবো না।
কত দূরে কত দূরে বলবি তো?
হ্যাঁ ফটো তুলবা একসাথে। আমি জানি না, আমি যাইনি কোনো সময়। আয়
এই ইয়ে
এ আয় না, ফটো তুলবে সাহেব, আয় একসঙ্গে সবাই আয়, সবাই আয়, একসঙ্গে ফটো তুলবা, চল আয়
আমি আছি, তুই আগে তুলে দাঁড়া, আমি জানি তুলে আছি।
এই তো
ফটো তোল।
ভাবতে গেল মনে হচ্ছে।
এ আমি তো হ্যাঁ আয়। এই তো
ছাড়বে না, তুই ছাড় না, আমার বুদ্ধি আছে একটু।
ছবি কেউ জুম করে দেখলে
এ ফোনে ফোনে টাইমার আছে কি? টাইমার টাইমার আছে তো?
টাইম হ্যাঁ আছে তো, কিন্তু করিনি।
তা ওইভাবে সবাই মিলে তুলি একটা।
হাত মারা, হাত মারা থাকে তো।
হ্যাঁ টাইমার দিয়ে সবাই মিলে, এই সবাই মিলে একসঙ্গে তুলি। আয়
কত লাগে
এই কাঁধে উপরে গিয়ে একটা ফটো তুলি চ সবাই মিলে।
দাঁড়া,
ভালো করে তুললে। এ চ, এ আয়, তো ফটো তুলে নি। তুই ব্লগ করছিস নাকি? Daily blog?
হ্যাঁ হ্যাঁ,
এ হাজারটা ব্লগ করে ভালো তো না?
না কি বল কি বলতো, ব্লগটা করতাম না, এর আগে একবার এসেছিলাম কলেজে, তখন এক্সাম দিতে আসিনি, তা ভিতরে ঢুকতে দেয় না তখন, বুঝলি, ওই জন্য
এই ও বাবা একবারে ক্যাপচার দেখছিস কত,
একবারে
তারপর ভেবে না কত চলে।
নলেজ বড় হয়ে বড় হয়ে ফটোগ্রাফার হবি তুই,
এখানে তারা পুরো ক্যামেরা ক্যাপচার বানিয়েছে।
তাহলে মনে কর কত কলেজ।
ওখানে যাবে, ওখানে যাবে, কোনটা?
প্রত্যেকটা সেমে শুনতে হবে বুঝলি,
ওখানে না ওখানে
হ্যাঁ,
প্রত্যেকটা সেমে শুনতে যে সত্যি কলেজ একটা
ইউটিউবে ছাড়লে অবশ্যই স্যার আমরা দেখবে কোনো না কোনো সময়, লিঙ্ক লিঙ্ক হোয়াটসঅ্যাপে শেয়ার হবে।
দেখবে, দেখবে বলে এক
আয় ফটো তুলবা।
ও সাদা কে মাইক্রো আর্টিস্ট আছে দেখেছিস? দেয়ালে বাইরে রাখ।
কোথায় যাবি? বাড়ি যাবি না কইখালে যাবি?
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা।
ঝুলে গেছে, এলটা ঝুলে গেছে, মানে শুধু এলটা, মানে এদের লাইফে কলেজে এল লাগে, ইসলে ছাত্রদের এল লাগিয়ে দিচ্ছে।
গাইজ দেখতে পাচ্ছ এই কলেজে পরীক্ষা ছিল, অবশ্য পরীক্ষা শেষ দিন আজকে, তাই দেখালাম কলেজটা সম্পূর্ণ। যারা নতুন আসবে অবশ্যই, যারা নতুন এখানে পরীক্ষা দিতে আসবে কোনো কারণবশত জামতলা কলেজে পরীক্ষা পড়বে যখন, তো একটাই অনুরোধ করবো, এখানে পরীক্ষা দিতে এলে অবশ্যই পড়ে এসো, নাহলে কিন্তু অবস্থা খুব খারাপ। এখানে যে কোনো যেসব স্যাররা ম্যামরা আছে সমস্ত কিন্তু প্রচুর গার্ড দেয়, তো সেই জন্য একটাই অনুরোধ করবো ভালো মতো পড়ে এসো, নাহলে পরীক্ষা কিন্তু খারাপ হবে।